স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থী ফারহান ফায়াজ হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। ফায়াজ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে হত্যা ও গণহত্যার অভিযোগ আনা হয়েছে। মঙ্গলবার ফারহানের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এ অভিযোগ দাখিল করেন। গেল আঠারো জুলাই ধানমন্ডির পুরনো সাতাইশ নম্বর সড়কে কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। পরে ধানমন্ডির রাপা প্লাজার পাশের মোড় থেকে শুরু হয়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে অন্য এলাকায়। সেই সময় নিহত হন ফারহান ফায়াজ।
এই যে ভিকটিম পরিবাররা বলেছে যে we want justice, এই জাস্টিসটা এনশিওর করার জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সেটার জন্যই আমাদের এই তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন টিম, তারা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে অভিযোগটা নিয়ে এসেছেন। যদিও তারা নাও আসতেন, আমরাই টিমের পক্ষ থেকে এই অভিযোগগুলো কম্পাইল করে এখানে মামলা দায়ের করতাম।
পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই। আমি মহামান্য আদালতের কাছে শরণাপন্ন হয়েছি, যারা এই হত্যাযোগ্য এই গণহত্যা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি খুব দ্রুত বিচারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
যারা খুন করেছে তাদের ফাঁসি হোক, ফাঁসির আওতায় আনা হোক।
রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলার আসামি পুলিশ সদস্য আমির আলী ও সুজন চন্দ্র রায়ের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত দুইয়ের বিচারক এ আদেশ দেন। এর আগে সকাল সাড়ে নয়টার দিকে পুলিশ ও সেনাবাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে আদালতে নেওয়া হয়। এ সময় মামলার বাদী আবু সাইদের বড় ভাই রমজান আলীর আইনজীবী আদালতকে জানান, আসামিরা নিরস্ত্র আবু সাইদকে গুলি করে হত্যা করেছে। এই হত্যা নির্দেশদাতা, পরিকল্পনাকারী সহ সকলের নাম ঠিকানা জানতে ওই দুইজনকে রিমান্ডে আনার সুপারিশ করেন বাদী পক্ষের আইনজীবী।
কনস্টেবল সুজন চন্দ্র এবং এএসআই আমির আলী, তাদেরকে এই মামলা তদন্তকারী কর্মকর্তা পাঁচ দিনের রিমান্ড চেয়েছিলেন এবং বিজ্ঞ আদালত তাদের এই যে হত্যাকাণ্ডে জড়িত থাকার সপক্ষে সরাসরি ভিডিও দেখেছেন, তাদের বক্তব্য শ্রবণ করেছেন, করে বিজ্ঞ আদালত চার দিনের রিমান্ড দিয়েছেন।
গাজীপুরের কালিয়াকৈরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বেপরোয়া গতির ট্রাক চাপায় এক নারী পোশাক শ্রমিক নিহত ও তিনজন আহত হয়েছে। এ ঘটনায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন শ্রমিকরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, ট্রাক চাপায় আহতদের অবস্থা কেমন এখন, আর শ্রমিকরা কি এখনো সড়কে অবরোধ করে রেখেছেন কিনা?
জি তানিয়া, দুপুর দেড়টার দিকে মূলত আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন বিশ্বাসপাড়া এলাকায়, পাশেই রয়েছে স্টার্লিং ডিজাইন লিমিটেড নামের একটি কারখানা। এই কারখানা থেকে শ্রমিকরা বের হয়ে লাঞ্চে গিয়েছিল। লাঞ্চ থেকে ফেরার পথে আসলে টাঙ্গাইলমুখী যে রুটটি রয়েছে সেই রুটে পারাপার সময় একটি ট্রাক তাদের চাপা দেয় এবং চাপা চাপা দিলে ঘটনাস্থলেই একজন শ্রমিক শিরিনা আক্তার নামে একজন শ্রমিক মারা যায় এবং মারা যাওয়ার পরপরই শ্রমিকরা রাস্তা অবরোধ করে রাখে। যদিও শ্রমিকরা দাবি করেছে তাদের আরো একজন শ্রমিক মারা গেছে, আসলে পুলিশ নিশ্চিত করেছে একজন মারা গেছে। এরপর পরে আসলে ওই ট্রাকটি আটক করে আগুন ধরিয়ে দেয় শ্রমিকরা এবং শ্রমিকরা দাবি করে যে এইখানে পারাপারের জন্য কয়েকটি কারখানা রয়েছে, যাতে সড়ক ও জনপথ বিভাগ থেকে এখানে ফুট ওভার ব্রিজ করে দেওয়া হয়, তার দাবি জানানো হয়। এদিকে রাস্তা
সড়ক ও জনপথ বিভাগ থেকে এখানে ফুট ওভার ব্রিজ করে দেওয়া হয়, তার দাবি জানানো হয়। এদিকে রাস্তা দুই পাশে অবরোধ করার কারণে দুই পাশে প্রায় তিন কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়ে বিভিন্ন গন্তব্যে যাতায়াতকারী যাত্রীরা এবং জনসাধারণরা। পরবর্তী সময় প্রায় তিন ঘন্টা পরে মাত্র দশ মিনিট আগে আসলে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের রাস্তা থেকে সরিয়ে দিয়েছে এবং যান চলাচল কিছুটা শুরু হয়েছে এবং সেনাবাহিনী কর্মকর্তা আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত সময়ের মধ্যে যাতে এখানে শ্রমিকদের পারাপারের জন্য একটি ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হয়, সেই আশ্বাসের ভিত্তিতে আসলে শ্রমিকরা রাস্তা থেকে সরে গিয়েছে এবং ট্রাকটিকে ফায়ার সার্ভিস যে আগুন জ্বলছিল সেই আগুন ফায়ার সার্ভিস।
তানিয়া।
গাজীপুর থেকে সড়ক অবরোধের খবর জানাচ্ছিলেন জাহাঙ্গীর আলম। দিনাজপুরের পার্বতীপুরে পাঁচশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ব্যবস্থা এখনও সচল হয়নি। পুরোপুরিভাবে বন্ধ আছে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির তিনটি ইউনিটের উৎপাদন। সোমবার সকাল নয়টার দিকে যান্ত্রিক ত্রুটির কারণে তৃতীয় ইউনিটের উৎপাদন বন্ধ হয়ে যায়। এর আগে থেকেই অন্য দুই ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ ছিল। বিদ্যুৎ কেন্দ্রের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, অয়েল পাম্প নষ্ট হয়ে যাওয়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিটটি বন্ধ রয়েছে। তাপ বিদ্যুৎ কেন্দ্রটির তিনটি ইউনিটে উৎপাদনের জন্য দৈনিক প্রায় পাঁচ হাজার দুইশো টন কয়লার প্রয়োজন। বর্তমানে বড়পুকুরিয়া কয়লা খনির কোল ইয়ার্ডে প্রায় দুই লাখ টন কয়লা মজুদ আছে। এই প্রথম বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রটির তিনটি ইউনিট বন্ধ হয়েছে। ফলে পার্বতীপুর উপজেলা সহ উত্তরাঞ্চলের আট জেলায় ব্যাপকভাবে লোডশেডিং চলছে। ঠাকুরগাঁও সীমান্তে সন্তানের মরদেহের অপেক্ষায় প্রহর গুনছেন বিএসএফ এর গুলিতে নিহত কিশোর জয়ন্তর পরিবার। দফায় দফায় পতাকা বৈঠক করেছেন বিএসএফ ও বিজিবির সদস্যরা, তবে মরদেহ ফেরত দেয়া হয়নি এখনো।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গির ধনতলা সীমান্তে সোমবার ভোরে বিএসএফ এর গুলিতে নিহত হয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী জয়ন্ত কুমার সিংহ। স্থানীয়রা জানান, ধনতলা ইউনিয়নের কান্তিভিটা সীমান্তের মেইন পিলার তিনশো তিরানব্বই এর পাশ দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করায় বিএসএফ সদস্যরা জয়ন্তকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পরে জয়ন্তের মরদেহ বিএসএফ সদস্যরা নিয়ে যায়।
জয়ন্ত তার বাবার সহযোগিতায় সে হচ্ছে ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আসলে যাওয়ার সময় সেই সময় হচ্ছে বিএসএফ তাদেরকে দেখার ফলে হয়তো গুলিবর্ষণ করে।
ওই ছেলেটাকে গুলি লাগে, তখন ওর আব্বা আনতে যায়, ওর আব্বার পায়ে গুলি লাগে।
ছেলের মরদেহ আনতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন জয়ন্তর বাবা মহাদেব কুমার সিংহ।
বেশি গুলি ঠুকিছে, মারা গেছে। তো যাক, যে যেন করে হোক, যাতে আমাদের নাচটা মানে ফেরত চাচ্ছি আর কি।
আমার যা হবার হয়ে গেছে, আমার ছটা সদগতি করবো বা মাওলার আমার এটাই আশা।
ছেলে ও স্বামীর শোকে স্তব্ধ জয়ন্তর মা জয়ন্তী রানী। জয়ন্তর মরদেহ ফেরত চান স্বজন ও এলাকাবাসী।
ছেলেটার মাও কিভাবে থাকবে? মানুষের অত্যাচারও ছেলেটা চলে গেল বলে তো নি, ছেলেটা মা তো পাঠায় দেয়নি, বাবা মা তো পাঠায় দেয়নি।
জয়ন্তর মরদেহ ফেরত দেয়া নিয়ে কয়েক দফা পতাকা বৈঠক করেছে বিএসএফ ও বিজিবি সদস্যরা। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো সামনাসামনি বিতর্কে বসছেন ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিস। গত কয়েক মাস ধরে প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রচার চালিয়ে যাচ্ছেন তারা। সম্মুখ বিতর্কের আগের জনমত জরিপে দুই প্রতিদ্বন্দ্বীর অবস্থান খুব কাছাকাছি।
বাংলাদেশ সময় বুধবার সকাল সাতটায় ফিলাডেলফিয়ার বিতর্কের মঞ্চে মুখোমুখি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিস। এর আগে একটি জরিপের ফল প্রকাশ করে নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজ। তাতে দেখা গেছে, পুরো যুক্তরাষ্ট্রকে হিসাবে নিলে জনসমর্থনে এগিয়ে রয়েছেন আটাত্তর বছর বয়সী ট্রাম্প। এই জরিপে তিনি পেয়েছেন আটচল্লিশ পয়েন্ট। প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস পেয়েছেন সাতচল্লিশ পয়েন্ট। তবে অঙ্গরাজ্যগুলোর হিসাবে উইসকনসিন, মিশিগান ও পেনসিলভানিয়ায় সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছেন উনষাট বছর বয়সী কমলা। আর দোদুল্যমান চার অঙ্গরাজ্য নেভাদা, জর্জিয়া, নর্থ ক্যারোলাইনা ও অ্যারিজোনায় দুইজনের অবস্থা সমানে সমান।
From tariffs.
সিবিএসের জরিপেও দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোয় ট্রাম্প কমলার তুমুল লড়াইয়ের ইঙ্গিত পাওয়া গেছে। দুই জরিপের ফল বলছে, পাঁচ নভেম্বরের নির্বাচনে ট্রাম্প কমলা কেউই কাউকে ছাড় দিতে যাচ্ছেন না। দুজনের নব্বই মিনিটের বিতর্কে অর্থনীতি, অভিবাসন নীতি ও বিভিন্ন দেশে যুদ্ধ নিয়ে ট্রাম্প কমলার মনোভাব জানতে চাইবেন মার্কিন ভোটাররা। বিশেষজ্ঞদের মতে, বিতর্কে ট্রাম্প কমলার পারফরমেন্সের প্রভাব পড়বে নির্বাচনের ফলাফলে।
বিতর্কের কিছু নিয়ম বেঁধে দিয়েছে আয়োজক এবিসি নিউজ। প্রার্থীরা কোনো স্বাগত বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন না। প্রশ্নের মাধ্যমেই শুরু হবে বিতর্ক। প্রতিটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য দুই মিনিট করে সময় পাবেন ট্রাম্প ও কমলা। জবাবের পর পাল্টা জবাব দেওয়ার জন্য অপর প্রার্থী পাবেন আরও দুই মিনিট। হাতে কোনো চিরকুট বা কাগজ রাখা যাবে না। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।